নমস্কার বন্ধুরা, একাদশী ব্রত পালন করা মানে ভগবান শ্রীহরির সঙ্গে বাস করা। একাদশী ব্রত যেদিন পালন করবেন সেদিন দিবানিদ্রা যাবেন না। এবার বলছি, ওই দিন পঞ্চরবিশস্য বর্জন করবেন, সকাল থেকে উঠে চা খাবেন না। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, নিশ্চয়ই শ্রীহরির কৃপায় ভালো আছেন। ছাব্বিশে আশ্বিন তেরোই অক্টোবর রবিবার দু হাজার চব্বিশ সালে পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা একাদশী ব্রত। আশ্বিন মাসে শুক্লপক্ষে একাদশী হল পাশাঙ্কুশা একাদশী। ব্রহ্মবৈবর্তন পুরাণে বর্ণিত আছেন, মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মধুসূদন, দয়া করে আমাকে বলুন, এই আশ্বিন মাসে শুক্লপক্ষে একাদশীর নাম কি ও তার মাহাত্ম্য বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে কথায়, যুধিষ্ঠির মহারাজের যে কথায় অত্যন্ত খুশি হলেন। হে রাজেন্দ্র, আশ্বিন মাসে শুক্লপক্ষে যে একাদশী তার নাম পাপাঙ্কুশা একাদশী বা পাশাঙ্কুশা একাদশী। অনেকে কেউ কেউ বলে থাকে আর কি পাপাঙ্কুশা একাদশী ওই দিনকে। শ্রীকৃষ্ণ বললেন, কেউ যদি মনের বাসনা বা অভীষ্ট পূরণ করতে চান তাহলে মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবেন। এই দিন মানে একাদশীর দিন শ্রীহরির নাম সংকীর্তন করলে পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ করা যায়। অনেক ব্যক্তি আছেন পাপ জেনে বা না জেনে মোহবশত পাপকর্ম করে থাকেন। এই দিন মনে এই দিন মানে একাদশীর দিন যদি ভগবানের কাছে ক্ষমা চেয়ে শরণাপন্ন হয়ে ভক্তিভাবে ভগবানকে প্রণাম নিবেদন করেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ সেই ব্যক্তিকে পাপের হাত থেকে রক্ষা করেন বা উদ্ধার করেন। এই একাদশী মহিমার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ পাওয়া যায়। শ্রীহরির বাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর অন্য কোনো বস্তু নেই।
হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশে সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয় এবং মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী ও বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজেন্দ্র, গয়া, কাশী, এমনকি কুরুক্ষেত্র ও শ্রীহরির বাসর অপেক্ষায় পুণ্যস্থান নয়। হে মধুসূদন, একাদশীর উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে সে বিষ্ণুলোকে স্থান পায়। এই পাশাঙ্কুশা একাদশীর ব্রতর ফলে মানুষ সর্বপাপ থেকে মুক্তি লাভ করে গোলকে গমন করেন। যে এই মানে যে এই পাশাঙ্কুশা একাদশীর দিনে যে ব্যক্তি তিল, স্বর্ণ, গাভী, বস্ত্র, অন্ন, জল, পাদুকা, ছত্র দান করেন, সে ব্যক্তিকে আর যমালয়ে যেতে হয় না। যারা এই সকল পুণ্য কাজ করে না, তাদের জীবন দুঃখময় হয়ে ওঠে। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে করলে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ করা যায়। অনন্ত পাপাচারী ও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা নরক থেকে মুক্তি লাভ করে বৈকুণ্ঠে গমন করে। কৃষ্ণ ভক্তি লাভই হল একাদশীর ব্রতের মুখ্য ফল। একাদশী ব্রত করলেই কৃষ্ণ ভক্তি লাভ করা যায়। তবে একাদশীর ব্রতের ফলে, এই একাদশীর ব্রতের ফলে স্বর্গ, ঐশ্বর্যাদি অনন্ত সুখ লাভ করা যায়। এটি হলো পাশাঙ্কুশা একাদশী বা পাপাঙ্কুশার একাদশীর ব্রতের মাহাত্ম্য। এই পাশাঙ্কুশা একাদশী প্রত্যেককে নিষ্ঠার সহিত পালন করবেন এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে ভগবানকে সন্তুষ্টি করে ভগবানের ধামে ফিরে যেতে পারে। ব্রতের পালন ন তারিখ, নয় সাতাইশ, মানে ওটা তারপরের দিন মানে সোমবার, সাতাইশে আশ্বিন চৌদ্দই অক্টোবর সোমবার একাদশীর ব্রতের পারণ নটা সাতাশ মিনিট চার সেকেন্ডের মধ্যে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ঈশ্বরের কৃপায়, শ্রীহরির কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পর্যন্ত নমস্কার।